আমি মোটামুটি সব সবজি অনেক বেশি পছন্দ করি, কিন্তু একটা সবজি আমার খুবই অপছন্দ, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার এই একটা রেসিপি ছাড়া আমার মিষ্টি কুমড়া দিয়ে কোনো কিছুই ওরকমভাবে খেতে ভালো লাগে না। এই একটা রেসিপির জন্যই বলতে পারেন আমি মিষ্টি কুমড়ার সবচেয়ে বড় ফ্যান। তো আমি যে রেসিপিটি দেখাবো আজকের পর আপনিও এই মিষ্টি কুমড়ার ফ্যান হয়ে যাবেন, এতটাই মজার। অনেকে অনেকভাবে এই রেসিপিটি তৈরি করে, তো আমি আজকে যেভাবে তৈরি করে দেখাবো এভাবে করলে মিষ্টি কুমড়া আপনার ভালো লাগতে বাধ্য হবে। তো আমি প্রথমে এখানে দেখতেই পেলেন মিষ্টি কুমড়ার উপরে যে বীজটা আছে এটা ফেলে দিলাম, দিয়ে আমার ঠিক যতটুকু প্রয়োজন মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে উপরের যে সিলকাটা আছে এটা এখন ফেলে দিব। মিষ্টি কুমড়ার সিলকা দিয়েও কিন্তু একটা মজার রেসিপি তৈরি করা যায়, এটা না হয় অন্য একদিন দেখাবো। এখন আমি মিষ্টি কুমড়াগুলোকে ভালো করে একটু ফালি ফালি করে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন মিষ্টি কুমড়ার পিসগুলো যেন একটু পাতলা করে কাটা হয়, এতে করে সেদ্ধ হতে একটু সুবিধা হবে। এখন একটা বাটিতে করে আমি মিষ্টি কুমড়ার পিসগুলো নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে ব্যবহার করছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়া। আমরা ঠিক যেভাবে মাছ ভাজার আগে মাছটাকে মাখিয়ে নিই ঠিক সেভাবে মাখিয়ে রেখে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এরপরে চলে যাব চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এরপরে আমি মাখিয়ে রাখা মিষ্টি কুমড়ার পিসগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ার পিসগুলো দেওয়ার পরে চুলার হিটটা একদম মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিতে হবে। এতে করে মিষ্টি কুমড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। আর মিষ্টি কুমড়ার এই ভর্তাটা বানানোর জন্য অবশ্যই চেষ্টা করবেন মিষ্টি কুমড়ার পিসগুলোকে একদম পোড়া পোড়া করে ভেজে নিতে। এতে করে মিষ্টি কুমড়ার ভর্তাটা একটা স্মোকি স্মোকি ফ্লেভার হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। আমি মিষ্টি কুমড়াগুলোকে খুব ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি যাতে করে ভেতরে বাহিরে সব জায়গায় সমানভাবে সেদ্ধ হয়, যার কারণে এভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা আমার হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব। যে বাটিতে আমি ভর্তাটা বানাবো সে বাটিতেই মিষ্টি কুমড়ার পিসগুলো উঠিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়া উঠিয়ে নিয়ে এখন ওই একই তেলের মধ্যে আমি পাঁচটা শুকনো মরিচ ব্যবহার করছি। একটু ঝাল ঝাল করে ভর্তাটা খেতে ইচ্ছে করছিল, আর মিষ্টি কুমড়া যেহেতু একটু মিষ্টি মিষ্টি তাই ঝালটা একটু বেশি দিলেই খেতে বেশি ভালো লাগে। আমি শুকনো মরিচটাকে বেশ কড়া করে মচমচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। শুকনা মরিচ উঠিয়ে নিয়ে আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা গোটা রসুনের কোয়া।
এখন আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে কড়া করেই ভেজে নিব, আর তাহলে ভর্তাটা খেতে বেশি মজা হবে। আমি ভালো করে ভেজে নিয়ে এখন চলে যাব ভর্তা বানানোর কাজে। প্রথমে আমি শুকনা মরিচের বোটাগুলো ফেলে দিচ্ছি। যেহেতু আমি বোটা সহকারে ভেজে নিয়েছিলাম, তাই আগে বোটাগুলো ফেলে দিয়ে এখন লবণ আর মরিচটাকে ভালো করে প্রথমে কষলিয়ে নিচ্ছি। লবণ আর মরিচটা ভালো করে কষলিয়ে নেওয়া হয়ে গেলে এখন ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো একদম সফটও হয়ে যাবে না, আবার যে কাঁচা থাকবে এরকমও না, যেন দাঁতের ভিতরে পড়লে ভালো লাগে। এখন আমি সবগুলোকে ভালো করে চটকিয়ে রেডি করে নিচ্ছি। এই মিষ্টি কুমড়া ভর্তা এতটা মজার হয় এভাবে ভর্তা বানালে, আপনি একবার যদি এভাবে ভর্তা বানিয়ে খান তাহলে হয়তো অন্য কোনো প্রসেসে আপনি ভর্তাটা বানাতেই চাইবেন না, এতটাই মজার। একদিন বানিয়ে খাবেন, এরপরে আমাকে কমেন্টস করে জানাবেন যে এইভাবে ভর্তা করে খেতে আপনার কেমন লেগেছে। তো আজকের ভিডিওটি ইনশাল্লাহ এখানেই রেখে দিচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। ভালো লাগে কিনলে কিন্তু একটা লাইক আর কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।